হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করবো আমার 13 মাসের বাচ্চাকে নিয়ে আমি কীভাবে সারাটা দিন কাটাই, তো তারই একটা ভিডিও। তো দেখো, সকালবেলাতে আমি ঘুম থেকে উঠে গেছি আর আমি কিন্তু কিছুক্ষণ আগেই উঠেছিলাম। তো তারপর ও উঠলো, তো ওকে এখন চলে এসেছি খাওয়ানোর জন্য। আর দেখো এদিকে ও এখন বসেছিল, তো ওকে একটুখানি দাঁড় কাটিয়ে দিয়ে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর কিন্তু ওকে খাওয়াবো। আর সকালবেলাতে কিন্তু ও 7টা থেকে 7:30টার মধ্যে ঘুম থেকে উঠে যায়। তো আমি তার কিছুক্ষণ আগে উঠে টুকটাক যে কাজকর্মগুলো থাকে আর কি বাইরে, তো সেগুলো কমপ্লিট করে নিই। তো দেখো এখন এদিকে ও উঠে একটু খেলা করছিল আর আমি এদিকে কাজগুলো কমপ্লিট করছি।
ছিলাম।
দেখো যেহেতু ও একদম ছোটো, তো সেই জন্য কিন্তু ওকে সামলে আমাকে সব কাজটা কমপ্লিট করতে হয়। তো দেখো এদিকে এখন ওকে খাইয়ে দেবো। আর সারা যেহেতু ব্রেস্ট ফিডিং করে, তো সকালবেলায় উঠলেই কিন্তু আমি ওকে ফর্মুলা মিল্কটা দিয়ে দিই। তো দেখো এদিকে আমি ওকে এখন মিল্কটা রেডি করছি আর ও কিন্তু ওইদিকে একটু খেলা করছিলো, তো সেই ফাঁকে আর কি আমি রেডি করে নিলাম। তো এরপর ওকে কিন্তু আমি এটা খাইয়ে একদম ভালোভাবে ফ্রেশ করিয়ে দেবো। আর আমি কিন্তু ওকে এখনও তা না এইভাবেই খাওয়াই আর কি। তোমরা অনেকেই হয়তো বলবে যে দিদি বোতলে কেন খাওয়াও না, তো দেখো ও কিন্তু বোতলে একদমই খেতে চায় না, তো সেই জন্য কিন্তু ওকে আমি এইভাবেই খাওয়াই।
তারপর ওকে একটু ঠাকুমার কাছে ধরতে দিয়ে আমি এখন চলে এসেছি এ বাড়িতে। কিছু কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করতে, মানে কিছুটা আর কি হয়ে গিয়েছিল, তো বাকিটা এখন করে নেব। আর সবটা কিন্তু টাইম টু টাইম করতে হয়, যেহেতু ও থাকে ওকে খাওয়ানো সবটাই কিন্তু করতে হয়।
তো সেই কারণে কিন্তু আমি সকালবেলাতে ওঠার আগে কিছুটা কাজ কমপ্লিট করে যাই, তারপর আবার ও ওঠার পর ওকে একবার ধরতে দিয়ে কিছুটা কমপ্লিট করে নিই। তো দেখো তারপর দিয়ে ঘড়িতে 8টা বেজে গেছে, এখন যাচ্ছি স্নান করতে। আর ওর কিছু রাত্রের জামা কাপড় ছিল, তো সেগুলো এখন ধুয়ে নেব। তারপর সবটা কমপ্লিট করে দেখলাম এদিকে 8:30টার মতন বাজছে। আর ও কিন্তু ঘুমোতে ঘুমোতে মানে খেয়ে ঘুমোতে আর কি 9টা থেকে 9:30। তো ওই জন্য দিদিভাইয়ের সাথে একবার গিয়েছিলাম দোকানে, পড়েছিলাম একটা মুশকিলে।
তারপর ওখানে গিয়ে কিন্তু
ওখানে গিয়ে কিন্তু ওর প্রচণ্ড পরিমাণে ঘুম এসে গিয়েছে, তো সেই জন্য আমাকে আবার একা একাই ফিরে আসতে হলো। তো দেখো এদিকে এসে এখন ওর খাবার রেডি করছি। আর এদিকে দেখো গুড়টাকে একটু জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তারপর এদিকে চিড়েটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু শুকনো আর কি চিড়ে, যেটা দোকান থেকে নিয়ে এসে আর কি শুকনো খোলায় নেড়ে সেটা কিন্তু মিক্সিতে গুঁড়িয়ে আর কি স্টোর করে রেখে দিই, তো ওটাই কিন্তু ওকে খাওয়াই। আর দেখো এদিকে খাওয়ানো নিয়ে তো একটা মানে কি বলবো আর কি যুদ্ধ হচ্ছে, তো ও একদমই খেতে চায় না। তো দেখো ওকে কিন্তু অনেক কষ্ট করে খাওয়াই।
তোমরা কিন্তু এই গরমকালের
দিনে অবশ্যই বাচ্চাদেরকে সকালবেলাতে এই চিড়ের সাথে আর কি একটু দুধ একটুখানি কলা দিয়েও খাওয়াতে পারো। আমি কিন্তু প্রত্যেক দিন চিড়ে গুঁড়ো দিই না, মাঝে মাঝে চিড়ে সিদ্ধ করেও দিই, কিন্তু সবটাই ও খায়, কিন্তু খেতেও অনেকটাই মানে আর কি লেট করে, তারপর কিন্তু খায়। তো তারপর দেখো অনেক কিছু ভুলিয়ে ভালিয়ে আর কি ওকে এখন খাইয়ে দিলাম। তারপর খাইয়ে দিকে লাইট অফ করে ওকে ঘুম পাড়িয়ে দিলাম।
আর ওইদিকে
কিন্তু টানা 1 থেকে 1.5 ঘন্টা ঘুমায় এই টাইমটায়, মানে ধরো 9:30 10টা থেকে ঘুমাতে শুরু করে প্রায় 11টার সময়তে ওঠে। তো দেখো তার মধ্যে আমি কিন্তু যেগুলো আমার নিজস্ব কিছু কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে এদিকে এখন ওর জলটা আর কি আর ফোটানো ছিল, তো সেটা কি এখন ফ্লাক্সে ঢেলে নিচ্ছে। আর সবসময় কিন্তু আমি এভাবে সুতির কাপড় দিয়েই ছাঁকি। আর এদিকে ওর যেহেতু 1 বছর বয়স হয়ে গেছে, তো ডাক্তারবাবুকে আমি জিজ্ঞেস করেছিলাম এই জল খাওয়ানোর ব্যাপারে, তো বলেছে না একদম 2 বছর পর্যন্ত কিন্তু ওকে স্টিল এই ফুরোনো জলই খাওয়াতে হবে। তারপর দেখো এদিকে ওইগুলো করে এখন চলে এসেছি ওর খাবার বানাবো বলে। তো আজকে কিন্তু ওকে দেবো হচ্ছে সুজি।
তো আজকে সুজিটা একটুখানি হেলদিভাবে দেবো, তোমাদেরকে দেখাচ্ছি কী করে দিচ্ছি। তো দেখো এদিকে সুজিটা কিন্তু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি, তোমরা চাইলে এর মধ্যে ঘি অ্যাড করতে পারো, রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারো।
তো তারপর কিন্তু
কিন্তু এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিই, যখন এটা হালকা বাদামি রঙের কালার আসবে তখন কিন্তু এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দেবে। তো জলটা অ্যাড করার পর কিন্তু কিছুক্ষণ পর এটা একটুখানি সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেবো এই দেখো এই যে অধখানা আপেলটা রয়েছে, তো এটা কিন্তু এখন কুচিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি দুধও অ্যাড করি, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারো, অবশ্যই সেটাকে তোমরা ভালোভাবে রোস্ট করে তার মধ্যে অ্যাড করবে। তো দেখো এখন সুজিটা এদিকে কমপ্লিট হয়ে গেছে, তো ওটা কিন্তু এখন ঢেলে রাখবো, দেখতেই পাচ্ছ। আর একটু কিন্তু হালকা মানে রেখে দিই আর কি, কারণ বেশি মোটা করলে কিন্তু ওটা পরে বসে কিন্তু যায়, তো ওকে খাওয়ার সময় কিন্তু অনেকটা প্রবলেম হয়।
তারপর এগুলো কমপ্লিট করে নিয়েছি। আর ওইটা কিন্তু ও ঘুম থেকে উঠেই খাবে, তো সেই জন্য রেডি করে নিয়ে এখন বসছি মুড়ি খেতে। আর আজকে বাড়িতে হয়েছিল ঘুগনি, তো দেখছো ঘুগনিটার মধ্যে বেশ ভালো করে একটু লেবু দিয়ে নিলাম, এটা দেখবে খেতে কিন্তু একদম দোকানের মতন লাগে। তো তারপর খাওয়া দাওয়া করতে বসে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এদিকে দুষ্টু এসেছিলো স্কুল থেকে বাড়ি, তো ওকে একটু শরবত দিয়ে দিচ্ছি, যা প্রচণ্ড গরম পড়েছে।
তো এই গরমের মধ্যে বাচ্চাদেরকে অবশ্যই কিন্তু তোমাকে সবসময় হাইড্রেট রাখতে হবে, তার জন্য কিন্তু ওদেরকে প্রচণ্ড পরিমাণে জল খাওয়াতে হবে। আর আমার বাচ্চা যেহেতু একদম ছোটো, তো ও তো একদমই জল খেতে সেভাবে চায় না, তো ওকে কিন্তু অনেক রকমভাবে জল খায়। আর ডাক্তারবাবু আমাকে বলেছেন কিন্তু ওকে এখন ওআরএসের জলটা দিতে, তো ওটা কিন্তু ওর জন্য খুবই আর কি উপকারী। তো তারপর দেখো এদিকে ওকে ঘুম থেকে তুলে দিলাম, 11টা বেজে গিয়েছিলো। আর ও দেখো এখন কিন্তু ঘুমটা ঠিকঠাক ভাঙেনি বলে একটুখানি আমার কাছে শুয়ে আর কি, দেখতেই পাচ্ছ চোখগুলো দেখে ওর কিন্তু ঘুমটা সেভাবে আর কি এখনও ভাঙেনি কো। তারপর এদিকে ওর মুডটা একটুখানি ফ্রেশ করে নিয়ে এখন চলে এসেছি ওকে খাওয়াতে। আর এদিকে দিদি খাচ্ছিলো বলে ওকেও আমি টেবিলে বসে আজকে খাওয়াতে নিয়ে এলাম। ও দেখো এখন টেবিলে বসে বসে খাচ্ছে। আর এখন কিন্তু ওকে আমি ঘুম থেকে ওঠার পর সুজিটাকে খাইয়ে দিচ্ছি। তো এই টাইমটাতে কিন্তু ওকে আমি সুজি দিই, কোনোদিন কোনোদিন কিন্তু সাবুও দিয়ে থাকি, কোনোদিন কোনোদিন ডালিয়াও দিয়ে থাকি, প্রত্যেক দিন কিন্তু ওকে আমি সুজি দিয়ে থাকি না। তারপর দেখো ওকে খাওয়া দাওয়া করিয়ে এখন ঘড়িতে প্রায় 11:30 বাজে, তো ওকে এখন নিয়ে যাবো স্নান করাতে। আর স্নানটা কিন্তু ওকে আমি 11:30 থেকে 12টার মধ্যে একদম কমপ্লিট করিয়ে দিই। আর এইদিকে দেখো ওর জল বসানো আছে রোদ্দুরে, আর আজকে রোদটা বেশ ভালো উঠেছিল, তো সেই জন্য জলটা রোদ্দুরের মধ্যেই দেওয়া হয়েছিল। আর ওকে কিন্তু সবসময় আমি হালকা গরম আর কি রোদ্দুরের মধ্যে জল দিই, ওই জলেতেই স্নান করাই।
এদিকে ওকে স্নান করানোর জন্য নিয়ে যাবো, আর ওদিকে চলে যাচ্ছে দোতলাতে উঠে, তো তোকে এখন ধরতে আমি যাচ্ছি। আর এখন যেহেতু ও মানে হামা দিচ্ছে আর একটু দাঁড়াতে পারছে, তো সেই জন্য কিন্তু এদিক ওদিক বেশ চলে যাচ্ছে, তো আমাকে কিন্তু ওর পেছন দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো অবশ্যই কিন্তু তোমার বাচ্চাকে এক একটা টাইমে এক একটা করার দরকার, নাহলে কিন্তু ওটা অনেক প্রবলেম। তো দেখো এদিকে এখন ও দরজার লকটা খুলবে বলে এরকম করছে, তারপর আমি ঠিক খেয়াল করে দেখলাম দরজাটা খুলে গেছে। তো যাই হোক এখন দরজাটাকে ভালোভাবে আমি লাগিয়ে দিলাম। তো লাগিয়ে এখন ওকে স্নান করানোর জন্য নিয়ে চলে এসেছি, যেহেতু ঘড়িতে মানে বসে থাকতে থাকতে প্রায় 12টা বাজবো বাজবো হয়ে গেছে। তারপর ওকে এদিকে স্নান করানোর জন্য নিয়ে আসলাম, যা হোক মা হোক করে দেখতেই পাচ্ছিলে।
তো এদিকে এখন ওকে স্নান করার জন্য বসিয়ে দিচ্ছি। আর এখন দেখো বাবু জল ঘাঁটছে, ও কিন্তু জল ঘাঁটতে খুব ভালোবাসে, তো সবসময়তেই ওকে জলের মধ্যে বসিয়ে রাখি।
কিছুক্ষণ কিন্তু আমি
তারপর আমি ওকে স্নানটা কমপ্লিট করিয়ে দিলাম। আর প্রায় ঘড়িতে 12টা বেজে গেছে, তো ওই জন্য তাড়াতাড়ি করছিলাম আর কি, মানে দেরি হয়ে যাচ্ছে। তারপর ওকে ভালোভাবে মুছিয়ে দিচ্ছি। আর সবসময়তেই কিন্তু তোমরা বাচ্চাকে যখন স্নান করাবে তারপর কিন্তু ওদের মাথার তালু আর বুকে ছাতিটাকে ভালোভাবে মোছাবে, কারণ ওখানে জল থাকলে কিন্তু ও খুব তাড়াতাড়ি আর কি ঠান্ডা লেগে যায়। স্নান করানোর পর কিন্তু ও কিছুক্ষণ খেলা করবে, তারপর কিন্তু ওকে খাওয়াতে নিয়ে যাব। তো দেখো এখন ওকে ভালোভাবে মুছিয়ে দিচ্ছে আর কি। তারপর এদিকে আমি ওকে রেডি করে দিচ্ছি। আর যা প্রচণ্ড গরম সেই জন্য কিন্তু আমি ওকে এখন কোনো জামা পরাচ্ছি না। আর এদিকে দেখো এই গরমকালে কিন্তু আমি ওকে সমানে এই যে ক্যান্ডিড পাউডারটা দেখছো, এটা আমি ইউজ করছি। সত্যি বলছি পাউডারটা কিন্তু প্রচণ্ড ভালো, বাচ্চাদের ত্বককে সবসময়তে কিন্তু সব কিছু থেকে একদম সেফটি রাখে। তো দেখো তারপর এদিকে ওকে এখন একটু জল খাইয়ে দেবো। আর যেহেতু সুজি খাওয়ানোর পর ওকে জল দেওয়া হয়নি কো, আর সবসময়তেই কিন্তু বাচ্চাদেরকে ওদের প্রয়োজন মতো জল দেওয়া দরকার। আর দেখো ও কিন্তু একদম বোতলে জল খেতে চায় না কো, তো সেই জন্য আমাকে কিন্তু বাধ্য হয়ে ওকে এইভাবেই জল খাওয়াতে হয়। তারপর এদিকে ও খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এদিকে একটু টিভি দেখছিলো, আর এদিকে আমি ওকে টিভিটা অন করে দিয়েছিলাম। আর আমার যে টুকটাক কাজকর্মগুলো ছিল সেগুলো এখন আমি করবো, তো সেই জন্য ওকে এখন এদিকে বসিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি একটা জরুরি কাজ করছি, সেটা হচ্ছে দেখো ওর সমস্ত জামা কাপড়, ওর যা যা জিনিসপত্র সবটা কিন্তু আমি আজকে এইখানের মধ্যে করে দিয়েছি। তো দেখো সবটা যে মানে আর কি ছড়ানো ছিটানো ছিল, তো সবটা এক জায়গাতে হাতের কাছে করে দিলাম। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড় সুন্দর করে ভাঁজ করে রেখেছি। আর এখানে শীতের পোশাকগুলোকেও রেখে দিয়েছি। তো জানি না এবছর শীতে কোনটা কি হবে না হবে, তো তখন কিন্তু সবটা আমি আর কি বাতিল দেবো। তো এখন যেমন আছে তেমন থাক। তারপর দেখো এদিকে চলে এসেছি এখন লাঞ্চ করাতে, ঘড়িতে প্রায় বেজে গেছে 12:45। তো এদিকে ওর লাঞ্চে রেডি করছি। আর দেখো নিয়ে নিয়েছি ভাত, আর আজকে তো হয়েছিল একদম মানে সিম্পল ডাল। তো ভাতটা এখন ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর যেহেতু এখন ঠিকঠাক চেবাতে পারে না, তো ওকে ভাতটা কিন্তু হালকাভাবে গ্লাসে ম্যাশ করে খাওয়াই। তো দেখো এখন গ্লাসে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এদিকে তারপর ডালটাকে দিয়েও ভালো করে ম্যাশ করে নেব। আর ও যেহেতু মাছ ডিম মাংস কিছুই সেভাবে খেতে চায় না, তো সবটা কিন্তু ভাতের মধ্যে ম্যাশ করে ওকে খাওয়াই। আমি এটা আমার ডাক্তারবাবুর কাছে আর কি জিজ্ঞাসা করি আর কি এরকমভাবে ওকে খাওয়াই। তারপর দেখো এখন চলে এসেছি খাওয়াতে। আর এটা নিয়ে তো অনেক সমস্যা, মানে ও কিন্তু একদমই ভাত খেতে চায় না কো। তো অনেক কিছু করে আর কি ওকে এখন ভাতটা খাওয়াতে হবে মেন কথা।
একটার সময় কিন্তু ওর খাওয়া কমপ্লিট হয়েছে, তারপর কিন্তু অনেকক্ষণ খেলা করেছে, সেটা কিন্তু তোমাদের
তো দেখো এদিকে শুয়ে বসে যা হোক করে আর কি ভাতটা খাইয়ে দেবো, শেয়ার করা হয়নি। তারপর এদিকে ঘড়িতে প্রায় 3টে বেজে গেছে, তো ওর ঘুমানোর টাইমও হয়ে গেছে। তো এদিকে এখন ওকে কলা খাইয়ে দিচ্ছে। আর আমি কিন্তু ওকে প্রত্যেক দিন আর কি ভাত খাওয়ার পর কোনো না কোনো একটা ফল দিয়ে থাকি। আর দেখো এদিকে ওর যেহেতু এখন 1 বছর হয়ে গেছে, তো ভিটামিন D3টা। তারপর ঘুম থেকে উঠে এখনও চলে এসছে এ বাড়িতে। আর এ বাড়িতে এসে এখন ওর খাবারটা আমি রেডি করে নিচ্ছি। আর বিকালের দিকে ওকে ভারী খাবার হিসেবে আমি মুড়ি দিয়ে থাকি, যে কিন্তু তোমরা চাইলে ওকে সুজিও দিতে পারো, তো সেটাও কিন্তু ওদের জন্য বেশ ভালো। তো তারপর দেখো ওকে এখন খাইয়ে দাইয়ে দিচ্ছি। তারপর একটুখানি বিকালের দিকে কিন্তু ও বাইরে দিয়ে যায় গাছপালা দেখতে। তোমরা অবশ্যই বিকালের দিকে তোমাদের বাচ্চাদেরকে বাইরে বার করবে, কারণ ওরা যে সবুজ গাছপালাটা দেখবে তো সেটা কিন্তু ওদের ব্রেনের জন্য প্রচণ্ড একটা ভালো। তারপর দেখো এদিকে সন্ধে হয়ে গিয়েছিলো, তো সন্ধেবেলায় কিন্তু সবসময় আর কি আমার কাছে থাকতেই পছন্দ করে, তো সন্ধেবেলায় এখন আমার সাথেই খেলা করছিল। আর প্রায় আমি ওকে 7:30টার সময় দিই হচ্ছে একটুখানি কাউ মিল্ক, কারণ সারাদিনে ও একবারই কাউ মিল্ক খায়। তো দেখো এদিকে এখন দুধটা নিয়ে নিয়েছিলাম, তারপর ওকে খাইয়ে দিয়েছি। তারপর এখন চলে এসেছি রাত্রে। রাত্রে আমি ওকে দিই ন্যাস্টাম, মানে এখন কিন্তু আমি ওকে ভাত দিই না, ও সবেমাত্র 13 মাস, তো ও কিন্তু 15 মাস হয়ে গেলে আমি ওকে ভাত দেবো রাত্রের দিকে। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তার আগে তোমরা অবশ্যই ভালো থাকবে আর আমার ভিডিও।